দুষ্ট গরু থাকার চেয়ে না থাকাই অনেক ভালো, আর দুষ্ট গরু না থাকার চেয়ে শূন্য গোয়াল ঘরই অনেক ভালো। এই জন্যই কথায় বলে, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। দুষ্ট বউ থাকার চেয়ে না থাকাই অনেক ভালো, দুষ্ট বউর চেয়ে একলা জীবনই অনেক ভালো। এই জন্যই alone but happy, because happiness does not last forever.